লাল লাল চিকেনের ঝোল রেডি হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে চিকেন। চলো এবার ভাত খাওয়ার পালা বাবা। হ্যালো বন্ধুরা, welcome back to our channel monisom. তো সবাইকে জানাই স্বাগত, না কি না তোমাদের সবাইকে জানাই নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। পড়ে গেল তো, পড়ে গেল, শুধু ফেলছো তো? ওই দেখো দেখো পা দিয়ে দেবে। চলো, ওটা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বাবু? ই বাবা, এরম করে ছেড়ে না, এরম করে ছেড়ে না, তুই এরম করে ছিঁড়ছিস তো, আর বড় হলে video গুলো দেখলে হাসি পাবে, তখন কি হবে? দিব। আম কাছে দাও, ছিঁড়ে। এখন ছিঁড়বো, পরে ছিঁড়বো, পরে ছিঁড়বো, এখন খেলা করে সে নিয়ে। আমি আজকে তো বাড়ি চলে যাবো, তোমার মন খারাপ করছে? কয়টা তাকিয়ে বলো দেখি। তাকাবে না।
একদিকে যেমন কষ্ট হচ্ছে, একদিকে তেমন আনন্দ হচ্ছে। কেন বলো তো বন্ধুরা, যে কষ্ট আনন্দ দুটোই একসঙ্গে হচ্ছে। আসলে অনেক দিন আমি বাপের বাড়িতে ছিলাম আর এখন চলে যেতে হবে, সেই জন্য আমার কষ্ট হচ্ছে। আর আনন্দ হচ্ছে এই কারণে যে আর কয়েকদিনের মধ্যেই তোমাদের পুচু সোনা আমার কোলে চলে আসবে, তো সেই জন্য তো আনন্দ হচ্ছে। তো যাই হোক, আমি বাপের বাড়িতে তো এসছিলাম বেবি হতেই, ভেবেছিলাম এখান থেকে বেবি হয়ে একেবারে বেশ কিছুদিন থেকে তো তারপরে বাড়িতে যাব, কিন্তু সেটা আর হলো না, কারণ একটা সমস্যা হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে। আসলে আমাদের বাপের বাড়ির রাস্তা এখান থেকে যেটা আর কি মেন রোডে যায়, সেখান থেকে একটা ব্রিজ ছিল, ব্রিজটা ভাঙা হয়েছে, সেজন্য রাস্তাটা খারাপ। আর আমার রাতে ভিতে কখন কি সমস্যা হয় না হয়, মানে হসপিটালে নিজেদের সমস্যা হয়ে যেতে পারে, সেজন্য আমি বাড়িতে চলে যাব। তো যাই হোক, আজকে আমার হাজব্যান্ড এসছে আমাকে নিতে, আর ওর সঙ্গে আমার প্রায় অনেক দিন পরে দেখা হচ্ছে। চলো আজকে video তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলা উঠে আমি আর কি লুচি বানিয়েছিলাম, লুচি আর সুন্দর করে তরকারি বানিয়েছিলাম। এই যে শুধু আলুর তরকারি, কিন্তু এটা আলুর তরকারি করেছি, লুচি তরকারি। এটা আজকে সকালের টিফিন। আমার বরমশাই তো চলে এসছে আমাকে নিতে। দেখো আমার বরমশাই চলে এসে শ্বশুরবাড়িতে কি করছে।
এখন জামাই বসেছে রান্না করতে, জামাই এখন চিকেন রান্না করছে, চিকেন উনুনে।
কাশ্মীরি আলুর দম হয় না, এটা কাশ্মীরি চিকেন।
বাবা দেখি চিকেনের মশলার কালারটা কেমন এসছে,
আসছে আসছে।
অন্ধকারের মধ্যে তবুও সুন্দর লাগছে। ওয়াও, চিকেনের মশলার কালারটা দেখেই তো বেশ ভালো লাগছে। চলবে এই রাঁধুনি, চলবে, উনুনে রান্না করতে পারে। শ্বশুরবাড়ি ভাঙা ঘর রে, ভাঙা ঘরে বসে বসে রান্না করছে বেচারা।
ঠান্ডা হয়ে গেল জলটা।
ওদিকে তো সবাই রান্নাঘরে রান্না করছে, মানে রেসিপিগুলো যা যা রান্না হচ্ছে, আর আমাকে বললো তুই পায়েসটা বানা, তো সেই জন্য আমি চলে এলাম পায়েস বানাতে। আর দেখো পায়েসটা তো বসিয়ে দিয়েছি, কি সুন্দর। আর গোটা কাজু কিশমিশ না দিলে হয়, কাজু কিশমিশও দিয়ে দিলে দেখি আজকে আমি কেমন পায়েস বানাতে পারি।
বাবা গো কি ভালোবাসা, খাবার খাবার খাও, কাউকে দেয় না, ঠাম্মাকে এসে দিয়ে যাচ্ছি। হি হি হি, কি ব্যাপার, খেয়ে নিল।
ডিমটা কে ও খাবে?
হুম, রান্নাঘরে এখন দেখো সব রান্নিরা বসেছে।
তুমি এটা রেখে দিয়ে আসো,
কি এটা?
খাবে তো খাও।
বেগুন ভাজা, ডিম ভাজা, বড় রাঁধুনি ছোট রাঁধুনি,
রেখে দিয়ে আসো।
বেগুন ভাজা ডিম ভাজা যাচ্ছে। এদিকে দাদু নাতি বসে বসে প্রসাদ খাচ্ছে,
গঙ্গাসাগরের প্রসাদ গঙ্গা দেবী আমার জন্য পাঠিয়ে দিয়েছে, তাই আমি নিচ্ছি বসে বসে।
এদিকে প্রসাদ খাচ্ছে দুই দাদু নাতি। আমি এদিকে বেগুন ভাজা ডিম ভাজা যা যা রান্না হচ্ছে সব বয়ে বয়ে এনে ঘরে রাখছি। আর পায়েস করছি, পায়েসটা এখনো হচ্ছেই না আমার, পায়েসটা হয়েই যাচ্ছে হতেই যাচ্ছে হতেই যাচ্ছে। দেখি কতদূর পৌঁছালো।
এটা হচ্ছে টমেটোর চাটনি, টমেটোর চাটনি হয়ে গেল। তারপরে এখানে আছে বাঁধাকপির চচ্চড়ি। আজকে বিশাল রান্না বান্না হয়েছে, মানে পায়েস থেকে শুরু করে সব কিছু। এরপরে রেডি হয়ে গেছে লাল লাল চিকেনের ঝোল। আমাদের বাড়ির জামাইয়ের হাতে লাল লাল চিকেনের ঝোল দেখতেও কি সুন্দর, খেতেও বিরাট ভালো। তো এদিকে মা ভাত বাড়া শুরু করে দিয়েছে। আরও অনেক কিছু রেসিপি ছিল, মানে আজকে ন রকমের বেশি রেসিপি ছিল। বাঁধাকপি চচ্চড়ি থেকে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, চিকেন, মানে অনেক কিছু পায়েস টায়েস ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। বাড়ির দিকে তো রওনা দিতেই হবে, বাড়িতে যেতে মন চায় না, তবুও মনকে শক্ত করে বেরিয়ে পড়েছি। দেখো আমি আর আমার বরমশাই বাইকে করে চলে আসছি, আমি বাইকে করে আসি। অনেকে হয়তো বলে বাইকে আসতে কি অসুবিধা হয় কি না হয়, কিন্তু আমার কোনো অসুবিধা হয় না। তো আমি এখন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে চলেছি। তো দেখো মনটাও খুব খারাপ লাগছে, অনেক দিন মায়েদের বাড়িতে ছিলাম, আর বাড়িতে আসার পরে আসলে মনটা অনেক খারাপ হয়ে গেল, কেননা বাড়িতে এসে এরকম একটা ঘটনা দেখবো, মানে এরকম একটা ঘটনার সম্মুখীন হব ভাবতেই পারিনি। আসলে তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে খুবই কষ্টকর। আসলে তোমরা অনেকেই দেখেছো আমাদের ঠাম্মা আছে, ঠাম্মাটা আসলে অপারেশন হয়েছে, হাসপাতাল থেকে আজকে বাড়িতে আর কি নিয়ে আসবে, আর সেজন্য তাড়াহুড়ো করে চলে আসা, আজকে বাড়িতে নিয়ে আসবে। আর বাড়িতে আস্তে আস্তে আমাদের একটু অনেকটা সন্ধে হয়ে গেছিলো, তারপর আর video করিনি। তারপর ঠাম্মা আসলো, দেখো কেমন, মানে দেখি আমার কেমন কষ্ট হচ্ছিলো। অনেকটাই সন্ধে হয়ে গেছিলো বলে আর video আমি কন্টিনিউ করিনি। এটা হচ্ছে সন্ধেবেলার video. আর এই যে আমাদের গাড়ি ঢুকে গেছে, মানে ঠাম্মাকে নিয়ে আসা হচ্ছে হাসপাতাল থেকে।
তারপর আর কি সবাই মিলে ধরাধরি করে ওনাকে নামাচ্ছিল, উনি একেবারে নামার ক্ষমতাতেই ছিল না। তো একেবারে বাবা মা পিসি মানে সবাই মিলে ঠাম্মাকে ধরাধরি করে নামাচ্ছিল। তোমরা অনেকেই ঠাম্মাকে দেখেছো আমার ভিডিওতে, কত রকমের রিলস video, কত আনন্দের মজার video বানিয়েছে। আজকে এই মানুষটাকে এভাবে দেখে না ভীষণই কষ্ট হচ্ছে, তো সেই জন্য আর আমি সেদিন রাত্রিটা আর কোনো রকম কোনো video করতে পারিনি, video কন্টিনিউ করলাম না গাইস। তোমরা আমার ভিডিওতে আবার ঠাম্মাকে দেখতে পাবে, আপডেট দেবো কেমন আছে না আছে। তো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতন সবাইকে গুড নাইট। তোমরা যেভাবে আমার পাশে আছো, আশা করছি অবশ্যই ভবিষ্যতে আমার পাশে তোমরা সবাই থাকবে।